আবারও চলে আসলাম নদীর মাছের জন্য। তো ছোট ছোট শিং মাছ পড়ে, এই যে একটা চাইছি, এক কুতি চাইছি, দুইটা শিং মাছ পড়ছে আর একটা বাইলা মাছ, এটা বগের খাবার। তো অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন ধৈর্য সহকার। আশা করি ইনশাল্লাহ অবশ্যই মাছ দেখাইতে পারবো। যাই পরে আলহামদুলিল্লাহ দেখাবো মাছ, নদীর তাজা মাছ, গাঁও গ্রামের মাছ, সবারই ভালো লাগবে আশা করি, পাশে থাকবেন। এর খুঁতির ভিতরে সাপ পড়ে রয়েছে, ওই যে সাপ, ওই দেখেন, ওই যে ওই যে চায়ের খুঁতির সাপ পড়ছে, ওই যে দেখেন, দেখেন ওই যে চায়ের খুঁতির ভিতরে সাপ পড়ে রয়েছে। সাপ দেখতে পাইলেন, সাপ, এই যে সাপ পড়ছে দেখেন। এই যে খেলা করি, খেলা করি, সাপের লয়ে খেলা করি। বিলিম বিলিম, ওই দেন কিরে, ওই দেন কিরে, দেন কিরে, দেন কিরে, অবস্থাটা দেখেন কি করে, ওই দেখেন, ওই দেখেন কি করে, ওই দেখেন, দেখছেন? ওই যে কস্তুরি পাতাটা ওই যে কামড় দিছে। মাছ কয়টা শিং মাছ? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, দশটা শিং মাছ, দশটা ছোট ছোট শিং মাছ দেখতে পেয়েছেন। এটি অবশ্যই কি আমার বগের মাছ লাগবে, এটি হচ্ছে আমার বগের খাবার মাছ লাগবে। এই যে দেখতে পেলেন ছোট ছোট ট্যাং শিং মাছ, ছোট ছোট। তো যাক আলহামদুলিল্লাহ সমস্যা নাই, পড়ছে যাই হোক সমস্যা নাই, দশটা শিং মাছ। আর এই যে এখানে একটা কই মাছের পোনা আছে, এটা বড় হইলে কাজে লাগবে। এমনি কই মাছ মানে দেশের থেকে কমে গেছে গা। এই দেখেন জিয়ে রেখে দিছে এই যে জেতা কই মাছ, তো এটা আমরা মারবো না, যে কেউরই বলবো এটা সবারই, এটা আমরা সবারই বলবো যে ছোট ছোট পোনা মাছগুলো এটা মারার দরকার নেই, এটা আমাদেরই মানুষেরই কাজে লাগবে, আমাদের মানুষেরই কাজে লাগবে। এটি বাচ্চা রাখলে এই যে ছোটো ছোটো কই মাছ দেখতেন খুব সুন্দর, এই যে জেতা, এটা আমি বাচ্চা জিয়ে রাখছিল, ফারানা ক্যামেরা করে ফারানাই জিয়ে রাখছিল, ফাইজা বেড়াইছে, এরা জিয়ে জিয়ে খেলা করতেছে। তো এখন এই যে ছাইড়ে দেবো মাছ। আর সবারই বলবো এরকম নদীর যে ছোটো ছোটো পোনা মাছগুলো, নদীর যে ছোটো ছোটো পোনা মাছগুলো, এগুলো সবাই ছেড়ে দিবেন। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে এই যে চলে যেতেছে, এই যে এখনও যায় নাই, এই যে এখনও যায় নাই, এখনও যায় নাই, এই যে আমার হাতে, এই যে এই চলে গেছে, এই যে এই যে এই যে এই যে চলে গেছে। তো দেখতে পেলেন সবাই খুবই সুন্দর। তো আজকের মাছ দেখলেন। তো যাই হোক, শিং মাছ, এটা আমার বগের মাছই, বগেরই লাগবে মাছ। চারটা বগ আছে, চারটার তিন বেলা খাওয়াইলে এটি লাগবে অবশ্যই। তো আশা করি ধৈর্য সহকার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই পাশে থাকবেন, ভালো লাগবে, পাশে থাকবেন। নদীর তাজা তাজা মাছ দেখার জন্য সবারই ভালো লাগে।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।